ইসরায়েলের নেক্সট টার্গেট লেবানন, যুদ্ধে জড়াবে ইরান যুক্তরাষ্ট্র। গাজার পর ইসরায়েলের আরেক টার্গেট লেবানন। সাম্প্রতিক বক্তব্যে এমনটাই ইঙ্গিত দিচ্ছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানান, গাজা থেকে সেনা প্রত্যাহার করা হলেও তাদের মোতায়েন করা হবে উত্তরাঞ্চলীয় সীমান্তে। এর ফলে নতুন রণক্ষেত্রে পরিণত হতে পারে লেবানন। যুদ্ধে জড়াতে পারে চিরবৈরী দুদেশ যুক্তরাষ্ট্র ও ইরান। তলে তলে ইসরায়েলের কাছ থেকে ফায়দা লুটছে মিশর। গাজায় আগ্রাসনের জেরে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। 2023 সালে দুদেশের মধ্যে 700 কোটি ডলারেরও বেশি বাণিজ্য হলেও এই নিষেধাজ্ঞার ফলে মুহূর্তেই তা স্থবির হয়ে পড়ে। সুযোগ বুঝে কয়েকটি আরব দেশ ইসরায়েলে রফতানির মাত্রা বাড়িয়ে দেয়। মুখে ফিলিস্তিনের পক্ষ নিলেও কার্যত ইহুদি রাষ্ট্রের সুবিধাই করেছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। ফের কোন ফাঁদ পাততে যুক্তরাষ্ট্র গেলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে যুক্তরাষ্ট্র সফরে গেলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইউভ গ্যালান্ট। এমন সময় তার এই সফর যখন লেবানন সীমান্তে চলছে বড় ধরনের অভিযানের প্রস্তুতি। মধ্যপ্রাচ্যের যুদ্ধ আরও ছড়িয়ে পড়ার শঙ্কা ইইউর। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ আরও ছড়িয়ে পড়ছে বলে শঙ্কা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইউরোপের দেশগুলোর জোটটির পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই মন্তব্য করেন। এই তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল সহ একাধিক সংবাদ মাধ্যম। ফের জাতিসংঘের ত্রাণ বিতরণ কেন্দ্রে হামলা চালালো ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান কার্যালয়ে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে কমপক্ষে 4 জন নিহত হয়েছে। এই বিমান হামলার সময় শরণার্থী সংস্থার কার্যালয়ের ভিতরে গাজার বাস্তুচ্যুত শত শত ফিলিস্তিনি ছিলেন। যে চুক্তিতে মুক্তি পেলেন জুলিয়ান অ্যাসাঞ্জ। মুক্তি পেয়েছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। চলতি সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রে গুপ্তচর বৃত্তি আইন লঙ্ঘনের দোষ স্বীকার করবেন এমন চুক্তিতে তার মুক্তি হয়েছে। এর মধ্য দিয়ে যুক্তরাজ্যে তার কারাবাসের অবসান ঘটবে এবং নিজ দেশ অস্ট্রেলিয়ায় ফেরার অনুমতি পাবেন তিনি।